সবই তো বুঝলাম, কিন্তু মার্ডারটা কে করেছে?
মার্ডার? মার্ডার ও করছে।
ও করছে? তাহলে লাশটা কোথায়?
লাশটাকে তো জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিয়েছে? তাহলে যেখানে জ্বালিয়েছে ওই মাটিটা দেখাবে চলো।
সে মাটি তো খুলিয়া দিছে।
মাটি খুঁড়ে দিয়েছে, সেই খোঁড়া মাটিগুলো কোথায় দেখাবে চলো।
সে মাটি দিয়া ইট তৈরি হয়েছে।
ইট তৈরি করেছে, সেই ইটগুলো কোথায়?
ইট দিয়া ঘর তৈরি করে ফেলিছে।
ঘর তৈরি করা আছে, তাহলে সেই ঘরটা দেখাবে চলো।
ঘর বিক্রি করে দিছে।
কিন্তু ঘরটা কাকে বিক্রি করেছে?
আমার বন্ধুকে।
বন্ধুকে? তাহলে তোমার সে বন্ধুটি কোথায়?
আরে বন্ধুকে তো মার্ডার করে দিছে।
মার্ডার করেছে? মার্ডার যদি করেছে, লাশটা দেখাবে চলো।
প্রথমে তো আইসা কইলি তোমাকে, লাশটাকে ও জ্বালিয়ে দিছে।
বাবা, জ্বালিয়ে দিয়েছে। ওই, ওই, তোর দুটা পালা, তাহলে তোর দুটাকেই না আমি জ্যান্ত জ্বালিয়ে দেবো।